হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী বিরানব্বইতম বিএএফএ কোর্সে অফিসার ক্যাডেট পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, চলুন তো তাহলে বিস্তারিত সহকারে জেনে নিই। পদের নাম অফিসার ক্যাডেট, শাখা সময় এক জিডি, দুই লজিস্টিক বা এটিসি, তিন অ্যাডমিন, চার ফাইন্যান্স। যোগ্যতা জিডি শাখায় এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য, পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ হতে হবে। লজিস্টিক বা এটিসি শাখায় এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য, পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। অ্যাডমিন শাখায় এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য হতে হবে। ফাইন্যান্স শাখায় এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য হতে হবে। বয়সীমা তেইশে জুন দুই শূন্য দুই পাঁচ তারিখে ষোলো বছর ছয় মাস থেকে বাইশ বছরের মধ্যে বয়স হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে জিডি শাখার জন্য উচ্চতা চৌষট্টি ইঞ্চি, অন্যান্য শাখার জন্য বাষট্টি ইঞ্চি, বুকের মাপ আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি জিডি শাখার জন্য ছয় ছয়, এটিসির জন্য বারো ছয়, অন্যান্য শাখার জন্য ষাটে ছয়। প্রশিক্ষণ ও কমিশন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে তিন বছরের মেয়াদী প্রশিক্ষণ। ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান। সুযোগ ও সুবিধা প্রশিক্ষণকালীন মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা। প্রশিক্ষণ শেষে পদবি অনুযায়ী আকর্ষণীয় বেতনের সুযোগ রয়েছে। আবেদনের প্রক্রিয়া আগ্রহী প্রার্থীরা তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি এক হাজার টাকা। আবেদনের শেষ তারিখ পাঁচই এপ্রিল দুই শূন্য দুই পাঁচ। এবার আপনার স্বপ্ন পূরণের সময় এসেছে, দেরি না করে আজই আবেদন করুন। আপনার সাফল্য কামনা করছি। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।